আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি খুবই সিম্পল একটা রান্না শেখাবো, আর সেটা হচ্ছে ডাল ভুনা। ডাল ভুনাটা আমরা অনেকে অনেকভাবেই করি, কিন্তু আমি আজকে যেভাবে করছি এটা হচ্ছে সবচেয়ে সহজ উপায়। তো আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো ডাল ভুনা করার জন্য প্রথমে আমরা কিছু ডাল নিব। পরিমাণ মতো ডাল নিয়ে এটাকে পানি দিয়ে 3-4 ঘন্টা ভিজতে দেব। ডাল যত ভিজবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে। তারপর আমরা ডালটাকে ভালোভাবে 4-5 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর করে ধুয়ে নিব। এরপর ডালটাকে কড়াইতে দিয়ে দিব। সাধারণত ডাল ভুনা করতে হলে ডাল আগে পেঁয়াজ, মরিচ, রসুন এইগুলো একটু তেলে ভেজে নিয়ে তারপর ডালটা ভেজে নিয়ে ভুনা করতে হয়। কিন্তু এইটাও যাদের কাছে খুব কঠিন মনে হয় তাদের জন্যে আসলে এইভাবে আমার করা। তো কড়াইতে আমি প্রথমে ডাল দিলাম, তার উপরে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কাঁচা রসুন ছেঁচা বা কুচি করা, কাঁচা মরিচ, লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিব। এই মাত্র কয়েকটা উপকরণ, এর চেয়ে বেশি উপকরণ লাগবে না। তো এই কয়েকটা উপকরণের সাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা খুব কম দেওয়ার দরকার নেই, আবার অনেক বেশি দেওয়ার দরকার নেই। ডালটা যেহেতু আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, এই কারণে সামান্য কিছু পানি দিলেই, 1 কাপ ডালের মধ্যে প্রায় 3 কাপ মতো পানি দিয়ে সিদ্ধ করলেই ডালটা খুব সুন্দর করে ফুটে যাবে এবং ঘন থকথকে একটা ডাল ভুনা তৈরি হবে। তো আমি এখানে তেলটাও একবারে দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা ভুনা ডাল করব। আমি যে প্রসেসে করেছি ঠিক এই প্রসেসে আপনারা ডাল ভর্তাও করতে পারেন। এরকম সিদ্ধ করে আমি যেভাবে রান্না করেছি সেভাবে রান্না করে জাস্ট পানিটা আর একটু বেশি শুকিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা ডাল ভর্তা হয়ে যাবে। তো একটা রেসিপি দিয়ে দুইটা রেসিপি তৈরি করা যায়। তো এই যে ডালটা আমার অনেকটাই ফুটে এসেছে। এখন আমি ডালটাকে একটু বারবার নেড়ে দিচ্ছি, যেহেতু পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এখন যদি না নাড়ি তো নিচে লেগে যাবে। এই শেষের দিকে বারবার আমাকে এইভাবে নাড়তে হবে। আমার ডালটা কিন্তু মোটামুটি ভালোই ফুটেছে। এখন আরও বেশ কিছুক্ষণ আমি নেড়ে নেড়ে এরকম গাঢ় থকথকে বানিয়ে নিব। এখন যে অবস্থায় আছে এই অবস্থাতেও আপনারা নামাতে পারেন। এটা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগবে এইরকম যদি থকথকে থাকে। আর যদি রুটি দিয়ে খেতে চান, রুটি বা পরোটা, তবে এর চেয়ে আরেকটু গাঢ় করতে হবে। আমি যেহেতু ভাত রুটি দুইটা দিয়েই খাবো, এই জন্য আমি আরেকটু পানি শুকিয়ে নিচ্ছি।
এর ভিতর কিন্তু আর অন্য কোনো ধরনের কোনো মশলা দিতে হবে না বা কোনো বাগার দিতে হবে না। ডালটা সব ধরনের পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ, তেল সব একবারে দিয়ে জাস্ট ফুটিয়ে নিয়ে শেষে এসে এইরকম বারবার একটু নেড়ে চেড়ে একটু ঘন ঘন করতে হবে। এই যে আমি চুলার জালটাও বন্ধ করে দিয়েছি, কারণ আমার ডালটা অনেক বেশি মানে আমি যেরকম চাই সেরকম ঘনত্বে হয়েছে। এবং ঠান্ডা হওয়ার পর কিন্তু দেখেন জমে গিয়ে একদম মানে খুবই সুন্দর একটা কনসিস্টেন্সি তৈরি হয়েছে। তো এই যে এরকম ঘন ডাল আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। যারা নতুন রান্না শিখছেন বা যারা ব্যাচেলার নিজে রান্না করে খেতে হয়, তারা এইভাবে খুব সহজেই ডালটা তৈরি করে খেতে পারেন।